কালীপুর শ্মশানধারে অবহেলায় পড়ে রয়েছে জাতীয় পতাকা। প্রায় চব্বিশ ঘন্টা আগে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে। ভারতীয় নাগরিক হিসেবে জাতীয় পতাকাকে সম্মান করা উচিত। তাই কালীপুরের দুই যুবক সযত্নে পতাকা তুলে রাখছেন। শুধু কালীপুর নয়, ডানকুনিতেও একই ছবি ধরা পড়ল। সেখানেও চব্বিশ ঘন্টা অতিক্রান্ত আটাত্তরতম স্বাধীনতা দিবস ধুমধাম করে অনুষ্ঠিত হয়েছিল। তারপর সেখানে দেখা যায় অনুষ্ঠানের পরে পতাকা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। পতাকা সজ্জিত অনুষ্ঠানের আগে যত্ন নিয়ে পতাকা লাগান উদ্যোক্তারা, কিন্তু অনুষ্ঠান মিটে গেলে অনেক ক্ষেত্রেই পতাকা খোলা নিয়ে রীতিমতো গাফিলতি ধরা পড়ে উদ্যোক্তাদের। তাই ভারতীয় পতাকা প্রতিটা ভারতীয় নাগরিকের কাছে সম্মানের, গৌরবের এবং একে রক্ষা করা আমাদের পরম ও পবিত্র কর্তব্য। Bureau report, Times of News Bangla.
বলছি, এই যে এখানে জাতীয় পতাকা এইভাবে পড়ে রয়েছে নোংরার ভেতর, কি বলবেন?
আসলে রাস্তায় কাজ চলছে আর তো চারিদিকে বাচ্চারাও তো ঘোরাঘুরি করছে, সামনেই স্কুল। এবার বাচ্চারা হাতে করে যদি ছিঁড়ে নিজে ফেলে, সব সময় তো দেখা সম্ভব হয় না না ক্লাবের সবার, সেরকমই কিছু ঘটেছে নিশ্চয়ই।
এখন কি করবেন, মানে এটা কি কোনো তোলার?
অবশ্যই তুলে দেওয়া উচিত। আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব তুলে দিচ্ছি।
Thank you.